সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো এবং আজকের দিনটা সবার ভালোভাবে কাটুক এবং কোনো রকম কারুর যেন ক্ষতি না হয়, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবাই যেন সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে এবং এই কারণেই বলার উদ্দেশ্য, আজকের হচ্ছে ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ রবিবার। আজকের প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনা আছে, যার নাম হচ্ছে রুমেল ঝড়। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেইটা হলো হুগলি নদীর তীরে। এখন সময় বাজলো সকাল পাঁচটা বিয়াল্লিশ এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমার সামনে আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। তো দেখো একবার আকাশের ছবিটা তোমাদের আমি সকালবেলা দেখিয়ে দিচ্ছি। পুরো আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেছে চারিদিক এবং আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা। বেলার দিকে জোয়ার শুরু হবে এবং প্রচণ্ড বাতাসের প্রভাবে জলের কেমন একটা ঢেউয়ের সৃষ্টি হয়েছে এবং আকাশের কালো রঙের মেঘের সঙ্গে জলেরও কালার পরিবর্তন হয়েছে, পুরো জলেরও কালার কালো হয়ে গেছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আজকের ফেরি সার্ভিস বন্ধ আছে বজবজ থেকে বাউরিয়া এবং বাউরিয়া থেকে বজবজ প্রাকৃতিক দুর্যোগের কারণে, এবং প্রয়োজন ছাড়া বাইরে না বেরোনোই ভালো, এইটুকু বার্তা সবার কাছে পৌঁছে দিলাম। যে যেহেতু আজকের প্রাকৃতিক দুর্যোগ হবে এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে এবং সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আজকের রুমেল নামক প্রাকৃতিক ঝড় হওয়ার সম্ভাবনা আছে এবং সেই সঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। তো সেই একটা ছবি আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গঙ্গার পাড়, হুগলি নদীর তীর এবং সেই সঙ্গে হাওয়াও শুরু হয়েছে। সেই গাছের যে পাতাগুলো প্রচণ্ড পরিমাণে নড়ছে। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।